সালাম আলাইকুম ভিউয়ার্স, জার্মানিতে অপরচুনিটি কার্ড চালু হয়েছে এবং এই অপরচুনিটি কার্ড আপনাদের কতটুকু অপরচুনিটি দিতে পারবে বা আপনারাই কতটুকু অপরচুনিটি নিতে পারবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব। এবং এখানে আমি একটা প্রেজেন্টেশনের মাধ্যমে টোটাল সিনারিওটা তুলে ধরবো। যেমন এখানে এখানে পয়েন্টগুলো কিভাবে ক্যালকুলেশন করা হয়, ব্লক অ্যাকাউন্ট কত লাগবে, তারপর আপনি এখান থেকে অনলাইনে অ্যাপ্লাই করার জন্য আপনি এলিজিবল কিনা, মানে ইচ অ্যান্ড এভরি প্রসেস নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। পয়েন্টের যে ক্যালকুলেশনগুলো সেগুলো আমরা দেখাবো। যে আপনারা জানেন যে মিনিমাম আপনার সিক্স পয়েন্ট লাগবে, সিক্স পয়েন্ট থাকলে আপনি জার্মানিতে আসতে পারবেন। কিন্তু আপনার যদি সেভেন অথবা এইট অথবা নাইন থাকে তাহলে কিন্তু আপনি মোর এলিজিবল এবং আপনার আসাটা সহজ হবে। সো আমরা এখন প্রেজেন্টেশন থেকে পুরো পয়েন্টের যে ক্যালকুলেশনগুলো সেগুলো দেখাবো, কিভাবে আপনারা সিক্স পয়েন্ট উঠাতে পারেন অথবা সিক্স প্লাস পয়েন্ট আপনারা অ্যাচিভ করতে পারেন, যেটা আপনার যাত্রাটাকে সহজ করে দেবে। অপরচুনিটি কার্ডের যে পয়েন্ট সিস্টেমগুলো পয়েন্ট সিস্টেমগুলো নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে এই অপরচুনিটি কার্ডটা মূলত দেওয়া হবে টুয়েলভ মান্থের জন্য এবং আপনাকে একটা ফুল টাইম জব খুঁজে বের করার জন্য। তো এটা নিয়ে এখন ডিটেলস আমরা আলোচনা করব যে মূলত আপনার কত পয়েন্ট দরকার হবে এই অপরচুনিটি কার্ডটা পাওয়ার জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মূলত আপনার অপরচুনিটি কার্ড পাওয়ার জন্য আপনার সিক্স পয়েন্টস পেতে হবে। যদি আপনি সিক্স পয়েন্ট পেয়ে থাকেন তাহলে আপনি অপরচুনিটি কার্ডের জন্য এলিজিবল। কোন সেক্টর থেকে কত পয়েন্ট আসবে সেটা নিয়ে ডিটেলস আলোচনা করব। যেমন আপনার কোয়ালিফিকেশন, আপনার যে ব্যাকগ্রাউন্ড সেটার উপরে আপ টু সিক্স পয়েন্ট পর্যন্ত দেওয়া থাকে। মানে আপনি যদি হাইলি কোয়ালিফাইড থাকেন তাহলে এই একটা সেকশন থেকে আপনি সিক্স পয়েন্ট পেয়ে যেতে পারেন, একটা সেকশন থেকে আপনি এলিজিবল হতে পারেন। আর পরবর্তী স্লাইডগুলোতে এগুলো আমরা ডিটেলস আলোচনা করব কিভাবে পয়েন্টগুলো পাবেন। জব এক্সপিরিয়েন্সের জন্য আপনি আপ টু থ্রি পয়েন্টস পর্যন্ত পেয়ে যাবেন, তার মানে সিক্স প্লাস থ্রি, তার মানে নাইন পয়েন্ট এখানে অলরেডি হয়ে যাচ্ছে। তারপর আপনার এজ, এজের উপরে ডিপেন্ড করবে যে আপনার পয়েন্ট, সেখানে দুই পয়েন্ট আছে, তার মানে এখানে ইলেভেন পয়েন্ট ইন টোটাল হয়ে যাচ্ছে। তারপর আপনার ল্যাঙ্গুয়েজ স্কিল, ল্যাঙ্গুয়েজের স্কিলের উপরে ফোর পয়েন্টস পর্যন্ত আপনি পেতে পারেন, তার মানে এখানে কিন্তু অলরেডি ফিফটিন পয়েন্টস হয়ে গেল। যেমন যদি আপনি প্রিভিয়াসলি জার্মানিতে থেকে থাকেন সেটার জন্য আরও এক পয়েন্ট আছে, মানে অ্যাটলিস্ট যদি আপনি সিক্স মান্থ পর্যন্ত থেকে থাকেন। টোটাল আমার এখানে সিক্সটিন পয়েন্ট হয়ে গেল। তারপর আমার আরেকটা অপশন আছে যেটা হলো স্পাউস। যদি আপনার স্পাউসও এই অপরচুনিটি কার্ডের জন্য এলিজিবল হয় তাহলে আপনি আরও এক পয়েন্ট পেয়ে যাবেন এবং আপনারা দুইজন একসাথে অ্যাপ্লাই করতে পারবেন। সো ইন টোটাল আমার যে পয়েন্টটা দাঁড়ালো এখানে ফিফটিন, সিক্সটিন, সেভেন্টিন, তার মানে এই সেভেন্টিন পয়েন্ট থেকে আপনি যদি সিক্স পয়েন্ট পেয়ে যান তাহলে আপনি এলিজিবল এই অপরচুনিটি কার্ডের জন্য। এটা আমার কাছে খুব বেশি টাফ মনে হয় না, কারণ সেভেন্টিন থেকে সিক্স এটা আপনার মোস্টলি রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারবেন এবং বাংলাদেশের অনেকেই এখন এলিজিবল হয়ে যাবেন এই এই অপরচুনিটি কার্ডটা পাওয়ার জন্য। তো আমরা এখন পরবর্তী স্লাইডে ডিটেলস আলোচনা করব। যেমন কোয়ালিফিকেশনে আমরা যেটা দেখিয়েছি যে up to six point, and six point আপনি কিভাবে পাবেন, কোন ক্ষেত্রে পাবেন। প্রথমতই যেটা বলা হলো যে is your qualification fully or partially recognise in Germany. এখন এটাই হলো প্রশ্ন যে এই ফুললি অর পার্শিয়ালি রিকগনাইজ এটার উপরে ডিপেন্ড করে পয়েন্টটা ভ্যারি করবে। যেমন আপনার যদি কোনো ফরেন ডিগ্রি থাকে এবং সেটা জার্মান অথরিটি দ্বারা রিকগনাইজ হয়, তাহলে আপনি ফুললি সিক্স পয়েন্ট পেয়ে যাবেন। আর যদি আপনার জার্মান ডিগ্রি থাকে তাহলে আপনি সিক্স পয়েন্ট পেয়ে যাবেন। মানে এই দুই ক্ষেত্রে আপনি সিক্স পয়েন্ট পেয়ে যাবেন। আর যারা বাংলাদেশে আছেন তারা অবশ্যই এই দুইটার ভিতরে পড়বেন না, তাদের পার্শিয়ালি রিকগনাইজ। আপনি হয়তো বাংলাদেশে কোথাও থেকে ব্যাচেলর করেছেন অথবা দুই বছরের ইউনিভার্সিটি ডিগ্রি কমপ্লিট করেছেন, তারপরে আপনি জার্মান যে অথরিটিগুলো আছে সেখান থেকে রিকগনাইজ করে নিয়েছেন, তাহলে আপনি পেয়ে যাবেন ফোর পয়েন্টস। তার মানে এখানে যারা বাংলাদেশে এখন ব্যাচেলর করতেছেন, মাস্টার্স করতেছেন, তারা কিন্তু নর্মালি এলিজিবল, তারা কিন্তু অটোমেটিক এই ফোর পয়েন্টস পেয়ে যাবেন। আর যদি কোনো রিকগনিশন না থাকে তাহলে আপনার জিরো পয়েন্ট। আর এখানে যেটা আমি আগেই বললাম যে যারা জার্মানি থেকে ডিগ্রি নেবেন তারা অটোমেটিক এই কার্ডের জন্য এলিজিবল, অপরচুনিটি কার্ডের জন্য। কোয়ালিফিকেশন সেকশনে যে সিক্স পয়েন্ট ছিল সেটা আমরা আলোচনা করলাম। এখন চলে যাব job experience and age. So job experience আমরা জানি যে আপ টু থ্রি পয়েন্টস পর্যন্ত আছে। এখানে এই থ্রি পয়েন্টস আপনি পেয়ে যাবেন, ডিপেন্ড করবে যে আপনার কত বছরের জব এক্সপিরিয়েন্স। যদি আপনার at least five years during the last seven years, যদি আপনার ফাইভ ইয়ার্স লাস্ট সেভেন ইয়ার্সের ভিতরে যদি আপনার পাঁচ বছরের জব এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি থ্রি পয়েন্টস পেয়ে যাবেন। আর যদি আপনার দুই বছরের জব এক্সপিরিয়েন্স থাকে তাহলে আপনি টু পয়েন্টস পাবেন। আর লেস দেন টু ইয়ার্স, যদি দুই বছরের কম জব এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আপনি কোনো পয়েন্ট পাচ্ছেন না। আর এই জব এক্সপিরিয়েন্সটা কিন্তু আপনার যে এডুকেশন সেই ব্যাকগ্রাউন্ড রিলেটেড এক্সপিরিয়েন্স হতে হবে। আপনি হয়তো এক সেক্টরে মাস্টার্স অথবা ব্যাচেলর করেছেন কিন্তু জব করেছেন টোটালি আরেক সেক্টরে, সেক্ষেত্রে কিন্তু এটা আবার কনসিডারেশনে নেওয়া হবে না। যারা বাংলাদেশে প্রফেশনাল বিভিন্ন ইন্ডাস্ট্রিতে জব করতেছেন তারা কিন্তু ইজিলি এই পয়েন্টগুলো পেয়ে যাবেন। তো তারপরে যেটা আসতেছে সেটা হলো এজ। এজের জন্য দুই পয়েন্ট আছে। জার্মানরা সাধারণত ইয়াং এনার্জেটিক লোকদেরই বেশি প্রায়োরিটি দেয়, যে কারণে এখানে eighteen to thirty four years পর্যন্ত যারা তারা দুই পয়েন্ট পেয়ে যাবেন। আর thirty five to thirty nine যারা আছে তারা ওয়ান পয়েন্ট পেয়ে যাবেন। আর যারা ফোরটি প্লাস তাদের জন্য কোনো পয়েন্ট থাকছে না। এখন আমরা যেটা দেখব যে ল্যাঙ্গুয়েজ স্কিল। ল্যাঙ্গুয়েজ স্কিলের উপরেও আপনারা জানেন যে এখানে পয়েন্ট আছে। এই ল্যাঙ্গুয়েজ স্কিলের উপরে যে পয়েন্টটা ডিস্ট্রিবিউট করা হয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যাদের German language level B two থাকবে অথবা হায়ার থাকবে তারা কিন্তু থ্রি পয়েন্টস পেয়ে যাচ্ছেন। যাদের জার্মান লেভেল বি ওয়ান তারাও টু পয়েন্ট পেয়ে যাচ্ছেন। যাদের জার্মান লেভেল এ টু তারাও ওয়ান পয়েন্ট পেয়ে যাচ্ছেন। আর যাদের জার্মান লেভেল এ ওয়ান তারা জিরো পয়েন্ট। তার মানে এই অপরচুনিটি কার্ডের রিকোয়ারমেন্টটা হলো যে আপনার জার্মান এ ওয়ান জানতে হবে, এটা হলো মিনিমাম রিকোয়ারমেন্ট। আর মিনিমাম রিকোয়ারমেন্ট মিট করলে কিন্তু আপনি কোনো পয়েন্ট পাচ্ছেন না। এখানে যেটা দাঁড়ালো তার মানে আপনাকে জার্মান ভালোভাবে শিখেই তারপর অপরচুনিটি কার্ডের জন্য চেষ্টাটা করতে হবে। যেমন বি ওয়ান থাকলে কিন্তু আপনি অটোমেটিক টু পয়েন্ট পেয়ে যাচ্ছেন। সো আপনারা যারাই অপরচুনিটি কার্ডের জন্য চেষ্টা করবেন, এই অপরচুনিটিটা নেওয়ার চেষ্টা করবেন, তাদেরকে বলবো যে আজকে থেকে এখন থেকেই আপনি জার্মান শেখা শুরু করবেন, তাহলে আপনার এই যাত্রাটা সহজ হয়ে যাবে। সো এখন আমরা দেখব যে এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজের আরেকটা রিকোয়ারমেন্ট আছে, এটা গেল জার্মান ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্ট। আমি আবারও বলছি মিনিমাম রিকোয়ারমেন্ট হলো এ ওয়ান, আর ইংলিশের রিকোয়ারমেন্ট হলো সি ওয়ান। যাদের সি ওয়ান ওর হায়ার থাকবে তারা হলো ওয়ান পয়েন্ট, আর যাদের বি টু বা লোয়ার থাকবে তাদের জিরো পয়েন্ট। যদি আপনি অপরচুনিটি কার্ড নিতে চান সেক্ষেত্রে আপনার ইংলিশেও ভালো হতে হবে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু পয়েন্ট কম, ওয়ান পয়েন্ট। তার মানে যদি আপনার ইংলিশ লেভেলটা বি টু অথবা বিলো থাকে, কিন্তু জার্মান লেভেলটা যদি আপনার বি ওয়ান অথবা হায়ার থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি মোর পয়েন্ট পেয়ে যাচ্ছেন। এখন কোথায় আপনি ফোকাস করবেন এটা আপনার বিষয়। আপনার হলো সামহাও সিক্স পয়েন্ট পেতে হবে ম্যাক্সিমাম যে রিকোয়ারমেন্ট। তো পরবর্তী স্লাইডে আমরা দেখব যে প্রিভিয়াস স্টে ইন জার্মানি। যদি জার্মানিতে আপনি সামহাও এই বিলো যে পারপাসগুলো, এই পারপাসগুলোতে সিক্স মান্থ স্টে করে থাকেন, তাহলে আপনি এখানে ওয়ান পয়েন্ট পেয়ে যাবেন। এই অপশন পারপাস যদি আপনি জার্মানিতে সিক্স মান্থ স্টে করে থাকেন, সেক্ষেত্রে আপনি ওয়ান পয়েন্ট পেয়ে যাবেন। যারা ট্যুরিস্ট বিষয়ে এসে অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে থাকবেন তাদেরকে এই কনসিডারেশনের ভিতরে নেওয়া হবে না। সো পরবর্তী যেটা, সেটা হলো যে স্পাউস এবং শর্ট অকুপেশন। যদি আপনার স্পাউস এলিজিবল হয় অপরচুনিটি কার্ডের জন্য, সেক্ষেত্রে আপনি এক পয়েন্ট পেয়ে যাবেন এবং দুজন একসাথে এই অপরচুনিটি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। যদি আপনি ব্যাচেলর হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে কোনো পয়েন্ট পাবেন না। আরেকটা অপশন আছে, সেটা হলো শর্টেজ অকুপেশন। জার্মানিতে অনেকগুলো সেক্টর আছে যেগুলোতে লোকবল সংকট, সেখানে যদি আপনার এডুকেশন মিলে যায় তাহলে আপনি সেখানে এক পয়েন্ট পেয়ে যাবেন। সো এই ওভারঅল যতগুলো পয়েন্ট আমরা দেখালাম, টোটাল সেভেন্টিন পয়েন্ট, এর ভিতর থেকে আপনাকে সিক্স পয়েন্ট পেতে হবে। সিক্স পয়েন্ট পেলেই আপনি জার্মানির অপরচুনিটি কার্ডটা পেয়ে যাবেন। আর এখন যেটা চলে আসতেছে যে ব্লক অ্যাকাউন্ট, কারণ এটা হলো আপনাকে জার্মানি এক বছর থাকার সুবিধা দিবে যাতে আপনি জব খুঁজতে পারেন, কিন্তু আপনার তো কোনো আর্নিং থাকতেছে না, যে কারণে আপনাকে মেক শিওর করতে হবে যে আপনার অ্যাকাউন্টে ব্লক মানি আছে। আর এর জন্য হলো এক হাজার সাতাশ euro, one thousand twenty seven euro per month দেখাতে হবে। এর জন্য টোটাল ব্লক মানিটা হয় twelve thousand three hundred twenty four euro. আর এর সাথে রিটার্ন টিকিট, এই টুয়েলভ মান্থের ভিতরে আপনি কোনো জব ম্যানেজ করতে না পারেন সেজন্য আপনাকে একটা রিটার্ন টিকিটের কস্টটাও দেখাতে হবে। সো এটা হলো টোটাল ব্লক অ্যামাউন্ট। আর এই অপরচুনিটি কার্ডের অনেকগুলো সুবিধা আছে, যেমন এখন জার্মানিতে এন্ট্রি করাটা খুবই টাফ, যে কারণে আপনি এই অপরচুনিটি কার্ডটা পেলে যারা বিশেষ করে নন ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে থাকেন তারা ইজিলি অ্যাক্সেস করতে পারবেন, তারা পিআর পাবেন, তাদের এনাফ ইনকাম হবে এবং সিকিউর ওয়ার্ক পারমিট। আর এখানে হলো ফুল টাইম জব পাওয়ার যে পসিবিলিটি সেটা বেড়ে যাবে। অপরচুনিটি কার্ডটা মূলত আপনাকে এক বছরের জন্য এখানে দেওয়া হবে এবং এই এক বছরের ভিতরে আপনাকে একটা জব খুঁজে বের করতে হবে এবং in the at the same time আপনি কিন্তু এখানে উইকলি বিশ ঘন্টা করে কাজও করতে পারবেন, মানে পার্ট টাইম জবও আপনি করতে পারবেন এবং সেটা দিয়ে আপনি আর্ন করতে পারবেন, মানে পুরোপুরি আপনি আপনার ব্লক মানির উপরে ডিপেন্ডেন্ট হবেন না। আর এই কার্ডের মূলত উদ্দেশ্য একটাই যে আপনি সুইটেবল জব খুঁজে বের করবেন। যদি আপনি সুইটেবল জব খুঁজে পান তাহলে আপনি তখন পার্ট টাইম থেকে ফুল টাইম জবে কনভার্ট করতে পারবেন এবং সেটা আউসল্যান্ডার বেহর্ডে, মানে যেটা আমরা ফরেন অফিস বলি, সেইখানে গিয়ে এটা করতে হবে। তারপরে আপনি লঙ্গার রেসিডেন্স পারমিট নিয়ে জার্মানিতে থেকে যেতে পারবেন। আর এই কার্ডে যারা এখানে পার্ট টাইম জব করবেন তাদের যে মিনিমাম ওয়েজেস, এটা ডিপেন্ড করবে যে আপনি কোন সেক্টরে জব করতেছেন। আপনি যদি বিগ কোম্পানিতে যান সেক্ষেত্রে আপনার এর থেকে ভালো আর্নিং হয়ে যাবে। এটা হলো মিনিমাম ওয়েজেস জার্মানি বর্তমান টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে, যে twelve point four one euro per hour. তার মানে এখানে আপনি রাফলি ধরে রাখতে পারেন যে আটশো থেকে এক হাজার ইউরো পর্যন্ত আপনি আর্ন করতে পারবেন এই টাইমটাতে, আর অ্যাট the same time আপনি জব খুঁজতে পারবেন। এখানে আরও কিছু অ্যাডভান্টেজ আছে যে আপনার বিশেষ করে যারা মানে রিকগনাইজ স্কিল ওয়ার্কার, অনেক স্কিল ওয়ার্কার আছে যাদের লিটারালি স্কিল আছে, তারা কিন্তু সেই স্কিলটা নিয়ে জার্মানিতে এসে তাদের সেক্টরে জবগুলো খুঁজে বের করতে পারে। একটা গ্রেট অপরচুনিটি বিশেষ করে যারা স্কিল ওয়ার্কার। আর লাস্ট যে অ্যাডভান্টেজ সেটা হলো যে আপনার সুইটেবল এমপ্লয়মেন্ট। সো এই আপনি যতদিন জার্মানিতে থাকবেন এই টাইমের ভিতরে আপনি সুইটেবল ফুল টাইম জব আপনার ইন্টারেস্ট অনুসারে, আপনার রিলেটেড এডুকেশন অনুসারে আপনারা খুঁজে বের করতে পারবেন। তারপর এখানে আরেকটা যেটা অপশন আমি খুঁজে পেয়েছি সেটা হলো অ্যাপ্লাই অনলাইন। কিন্তু অ্যাপ্লাই অনলাইনের যে লিঙ্কটা দেওয়া আছে এখানে গিয়ে যখন আপনি বাংলাদেশ কান্ট্রিটা চুজ করলাম তখন এখানে দেখাচ্ছে এটা অ্যাভেলেবল না, তার মানে বাংলাদেশ থেকে এটা অনলাইনে অ্যাপ্লাই করা সম্ভব না। আপনারা অবশ্যই জার্মান এম্বাসি ঢাকা ওদের থ্রুতেই অ্যাপ্লাই করতে হবে, এখানে ডিরেক্ট অনলাইন অ্যাপ্লিকেশন করা যাবে না। এই ভিডিওর মাধ্যমে আমি পুরো যে অপরচুনিটি কার্ডের অপরচুনিটি সবগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আপনারা কতটুকু অপরচুনিটি নিতে পারবেন সেটা ডিপেন্ড করবে যে আপনার প্যাশন এবং পারসিস্টেন্স, যেটা আমি সবসময় বলি যে সফল হওয়ার জন্য দুইটা জিনিসই দরকার, একটা হলো প্যাশন আর একটা হলো পারসিস্টেন্স। সো এই দুইটা যদি আপনার থাকে, এই দুইটা সমন্বয় যদি আপনার ভিতরে ঘটে তাহলে আপনি অবশ্যই সফল হবেন। সো আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। সবার সাথে জার্মানিতে দেখা হবে। ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।